সম্প্রতি মহামান্য হাইকোর্ট চেকের মামলা সম্পর্কে একটি যুগান্তকারী রায় দিয়েছেন। হাইকোর্ট পর্যবেক্ষণে বলেছেন, চেকের উপরে নাম, টাকার অঙ্ক এবং তারিখ ছাড়া শুধু ব্ল্যাঙ্ক ব্যাংক চেক আইনের চোখে মোটেই বৈধ নয়। কাজেই যারা চেক দিয়ে প্রতারণার শিকার হয়েছেন, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের জন্য রয়েছে সুখবর। ব্ল্যাঙ্ক বা ফাঁকা চেক ইস্যু করা হলেও দাতা আইনগতভাবে উক্ত টাকা প্রদানে বাধ্য থাকবে না। গত উনিশ মে দুই হাজার পঁচিশ তারিখে বিচারপতি মোহাম্মদ সোহরাওয়ার্দীর একক বেঞ্চ এই রায় প্রদান করেছেন। মামলাটি ছিল ক্রিমিনাল আপিল নাম্বার পাঁচ হাজার নয়শো তিরিশ বা দুই হাজার চব্বিশ এমডি সাইফুল ইসলাম বনাম the state the judge session court Satkhira দুই আদালত কর্তৃক প্রদত্ত এক খালাস আদেশের বিরুদ্ধে দায়ের করা হয়েছিল। এ বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম seraj_pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। মামলার অভিযোগকারী মোহাম্মদ সাইফুল ইসলাম এই মর্মে মামলা করেছিলেন যে আসামি আব্দুল মান্নান তার কাছ থেকে দুই হাজার উনিশ সালের আগস্টে ব্যবসার কাজে আটচল্লিশ লক্ষ টাকা ঋণ নেন। নির্ধারিত সময় টাকা ফেরত না দিয়ে দুই হাজার বিশ সালের সতেরোই ফেব্রুয়ারি তিনি একটি চেক প্রদান করেছিলেন। তবে উক্ত চেকে ব্যাংকে উপস্থাপন করলে ইনসাফিসিয়েন্ট ফান্ড অর্থাৎ অপর্যাপ্ত তহবিল মন্তব্য তা ফেরত আসে। পরবর্তীতে নোটিশ প্রেরণ করা হলেও আসামি কোনো টাকা পরিশোধ করেন না। এদিকে আসামি আব্দুল মান্নান আদালতে গিয়ে ডিফেন্স নেন যে তিনি দীর্ঘদিন ইট ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন, কিন্তু পাঁচ থেকে সাত বছর আগে অবসর নেন এবং চোখে দৃষ্টিশক্তি হারান এবং বর্তমান অসুস্থ ঘরে পড়ে আছেন। তার দাবি, অভিযোগকারী সাইফুল ইসলামের পিতা আহমেদ আলীর সঙ্গে ব্যবসায়িক লেনদেনের সময় তিনি নিরাপত্তা স্বরূপ কিছু চেক দিয়েছিলেন। ঋণ শোধের পরও ওই চেক ফেরত না দিয়ে অভিযোগকারী ও তার পিতা একটি পুরনো চেক ব্যবহার করে মিথ্যা মামলা করেছেন। বিচারিক আদালত মামলাটি বিচার করে দুই হাজার চব্বিশ সালের তেইশে মে আসামি মান্নানকে খালাস দিয়ে দেন। আদালত পর্যবেক্ষণে বলেন, অভিযোগকারী টাকার উৎস বা আটচল্লিশ টাকা নগদে দেওয়ার প্রমাণ তিনি দেখাতে পারেন নাই। এছাড়া অভিযোগকারীর সাক্ষ্যেও অসঙ্গতি রয়েছে এবং চেকের লেখার অংশে ভিন্ন হস্তাক্ষরের বিষয়টি নজরে আসে। আদালত মনে করেন, চেকটি আসলে অভিযোগকারীর বাবা আহমদ আলীর কাছে ব্যবসায়িক লেনদেনের সময় আমানত রাখা হয়েছিল, যা পরে ব্যবহার করে এই ধরনের মামলা করা হয়েছে। অভিযোগকারী সাইফুল ইসলাম মামলায় হেরে গিয়ে মহামান্য হাইকোর্টে রীতিরকম আপিল দায়ের করেন। হাইকোর্ট রায় বলেন যে আটচল্লিশ লাখ টাকা লেনদেনের কোনো দলিল বা উৎস মিস্টার সাইফুল ইসলাম তার প্রমাণ হাজির করতে পারেননি। অভিযোগকারী নিজেও স্বীকার করেছেন যে তিনি ঘরে এত টাকা নগদে রাখতেন না, অথচ কোনো ব্যাংক থেকে উত্তোলনের প্রমাণও তিনি দেননি।
উপস্থাপিত চেক পরীক্ষা করে দেখা যায় আসামির স্বাক্ষর এবং অন্য লেখার হাতের লেখাও এক নয়। অভিযোগকারীও বলেননি কে বাকি অংশ চেকের পূরণ করেছেন। অভিযোগকারী স্বীকার করেছেন যে আসামি শুধু স্বাক্ষর করেছেন, কিন্তু নাম, তারিখ এবং টাকার অঙ্ক কে লিখেছে সে সম্পর্কে তিনি কিছুই বলেননি। মহামান্য হাইকোর্ট রায় বলেন, একটি চেক বৈধ হতে হলে অবশ্যই প্রাপকের নাম, অর্থের পরিমাণ এবং তারিখ উল্লেখ থাকতে হবে। খালি ব্ল্যাঙ্ক বা অস্বাক্ষরিত অংশ সহ চেক আইনের চোখে মোটেই চেক নয়। এ ধরনের ব্ল্যাঙ্ক চেক প্রদানের পর আসামিকে অর্থ পরিশোধে বাধ্য করার কোনো আইনি সুযোগ নেই। এই সময় মহামান্য হাইকোর্ট উচ্চ আদালতে একটি নজিরও উপস্থাপন করে, যা A H Ershadul Haque versus state, যা পঁচাত্তর ডিএলআর এর চারশো সাতচল্লিশ পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। সেই সাথে মহামান্য হাইকোর্ট আপিল খারিজ করেন এই মর্মে যে অভিযোগকারী সাইফুল ইসলাম প্রকৃত প্রমাণ হাজির করতে ব্যর্থ হয়েছেন এবং প্রতিরক্ষায় উত্থাপিত যুক্তিগুলো দ্বারা আইনের একশো আঠারোর ক ধারার প্রাথমিক অনুমান খণ্ডন করতে সামর্থ্য হয়েছে, ফলে ট্রায়াল কোর্টের রায় সঠিক রয়েছে। একই সঙ্গে মামলাটি অযৌক্তিকভাবে করার কারণে অভিযোগকারী মিস্টার সাইফুল ইসলামকে মহামান্য হাইকোর্ট পাঁচ হাজার টাকা জরিমানা করেছে, যা তিরিশ দিনের মধ্যে ট্রায়াল কোর্টে নির্দেশ দেওয়া হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, চেকের মামলা হলেই এখন আর ভয় পাবেন না। কেউ চেক প্রতারণা করলে আপনি মামলাটি লড়ে যান, বিজয় আপনার পক্ষে অবশ্যম্ভাবী। আর এই সংশ্লিষ্ট বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার দরকার হয়, বিশেষ করে উচ্চ আদালতের সিদ্ধান্ত এবং কিভাবে আপনি ডিফেন্সটা নিয়ে এই চেক প্রতারণার মামলায় আপনি বিজয়ী হবেন, সে সকল বিষয়ে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।